আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে আমি এই যে আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ ফুলটুসি হচ্ছে তৃতীয়বারের মতো মা হবে। তো ফুলটুসিকে তো দেখছেন, ও বাচ্চাদের থেকে আলাদা করে ফেলছি, আর বাচ্চাগুলোকে হচ্ছে আমি সাদা সুন্দরীকে দিয়ে দিছি। তো ফুলটুসি কিন্তু ডিম পাড়া শুরু করছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম একটা ভিডিওতে। তো ডিম পাড়া মাসাল্লাহ হয়ে গেছে, এখন হচ্ছে ও কুচে আসছে। তো ডিমগুলোও মাসাল্লাহ সাইজে বড় বড়। আর ফুলটুসিকে হচ্ছে আজকে আবার এই যে এখানে ডিম দিয়ে বসাই দিব। তো আমার এই পাত্রটা হচ্ছে অনেকটাই বড়, এখানে বড় সাইজের মুরগি হলে অনেকগুলো ডিম দিয়ে বসানো যায়। তো আমি গতবার হচ্ছে দিছিলাম 15টা মেবি বা 13, মনে নেই আমার সঠিক, 13-14টা এরকমই দিছিলাম। তো এবার চিন্তা করছি একটু বেশি ডিম দিয়ে দিব। তো আমার কাছে যে বড় বড় সাইজের ডিমগুলো ছিল ওইখান থেকে আমি বেছে বেছে বড় ডিমগুলো নিছি। আর এখন হচ্ছে আরও কিছু ডিম দিব। তো আজকের ডিমগুলো উঠাচ্ছিলাম খোপের থেকে মুরগির ঘরে। যে এখানেও মাশাআল্লাহ আমাদের অনেকগুলো ডিম পারছে। তো এখানে যে 4টা ডিম পারছে, আর মুরগির ঘরে গিয়ে আমি সবগুলা ডিম উঠিয়ে তারপর হচ্ছে এখান থেকে আবার আমি বেছে বেছে যে বড় সাইজের ডিমগুলো আছে ওগুলা দিয়ে দিব, মানে কুচে যে দিব বসাবো ওই হচ্ছে পাত্রটাতে আর কি দিব। তো এখানে এই যে এখানে কিছু ছোট ডিম আছে, আমি একটু চেঞ্জ করে করে দিচ্ছিলাম দেখে দেখে যে বড় সবচেয়ে বড় কোনটা এরকম দেখে হচ্ছে তারপর হচ্ছে আর কি চেঞ্জ করতেছিলাম। তো সবাই একটু প্লিজ মাশাআল্লাহ বলে দিবেন। এই যে এখানে সবগুলা ডিমই আমি একেবারে বড় সাইজেরটা দেওয়ার চেষ্টা করছি। আর এইটা হচ্ছে আমি কাগজের ক্লে দিয়ে এই পাত্রটা বানাইছি। আমার হচ্ছে চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি চিন্তা করছি আরও কয়েকটা বানাবো। মাশাআল্লাহ এটা খুবই সুন্দর। আর হচ্ছে পানি না লাগলে এই জিনিসটা হচ্ছে নষ্ট হয় না। আর এটাতে বড় সাইজের মুরগিও খুব সুন্দর করে অনেকগুলো ডিম দিয়ে বসানো যায়। তো আমি এখন হচ্ছে এই ঘরটাতে আমাদের এখন খালি আছে, ওদের বাচ্চাগুলাকে আমি সরাই ফেলছি, অন্য ঘরে নিয়ে নিছি। তো এই ঘরটাতে চিন্তা করছি ফুলটুসিকে কুচে বসাবো। আর ফুলটুসি কিন্তু অন্য জায়গায় ডিম পারছে, তো আমার খুব টেনশন হইতেছিল যে ও ডিম পারছে অন্য জায়গায়, এখানে ও বসে কিনা। দেখা যায় অনেক মুরগি আছে যেখানে ডিম পারে ওইখানে ছাড়া বসতে চায় না। তো এই যে ফুলটুসিকে হচ্ছে এখন আমরা ধরে দিছি, তো মাশাআল্লাহ সে কিন্তু খুবই লক্ষ্মী, দেখেন দেওয়ার সাথে সাথে ডিম দেখছে, সাথে সাথে উঠে বসে পড়ছে। তো এই যে হচ্ছে তার ফাইনাল লুক। আর এই ঘরটা অনেকটাই বড়, তো আমি হচ্ছে এই ঘরের মধ্যে ধান দিয়ে রাখছিলাম আগের দিন, তো সে একটা ধানও খায় নাই। এটা হলো তার সমস্যা, কুচে বসলে সে কিচ্ছু খায় না। আর আমার খুব টেনশন হয়, না খেলে তো সে দুর্বল হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি ধান আরও এসে দেখলাম যে ধানগুলো যেভাবে দিচ্ছি ওইভাবেই আছে। তো আমি এই ঘরটার ভিতরে হচ্ছে কি করব, এখন আরও ধান দিয়ে দিব, আর পরে হচ্ছে পানিও দিয়ে দিব।
যাতে সে উঠে এখানে। আর আমি চিন্তা করছি তাকে আর বাইরে বের হওয়ার দরকার নাই, সে এই ঘরটা খালি আছে, এইখানে হচ্ছে কুচে বসছে, এখানে পানির পাত্র আর হচ্ছে যদি আমি ধানের পাত্রটা এখানে দিয়ে দিই, সে উঠে এখানেই খাবে, আবার সাথে সাথে বসে পড়বে। দেখা যায় মুরগি যখন বাইরে বের হয় তখন কিন্তু ওর আসতে অনেকটাই সময় লাগে। তো যদি আমি একই ঘরের মধ্যে সব ব্যবস্থা করে দিই তাহলে হচ্ছে ওর আর বেশি সময় লাগবে না, খেয়ে দিয়ে ও আবার বসে পড়বে। আপনারাও চাইলে এরকমভাবে দিতে পারেন, আমি এখন থেকে চিন্তা করছি এরকমভাবেই দিব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।